আট বছরের সংসার এবং দুইটি সন্তান, ছিল না কোনো ভালোবাসার অভাব, ছিল না টাকা পয়সা স্বর্ণ অলঙ্কারের কোনো কমতি, কিন্তু দূর রাখতে পারল না একজন মালয়েশিয়া প্রবাসী তার স্ত্রী। দর্শক শ্রোতা, স্ক্রিনে থাকা এই দুশ্চরিত্রা নারীর কথা বলছি যে আট বছরের সংসার এবং দুইটি সন্তানকে রেখে একজন মালয়েশিয়া প্রবাসীর পাঁচ ভরি স্বর্ণ এবং নগদ ছয় লক্ষ টাকা নিয়ে পরকীয়া প্রেমিকের হাত ধরে চলে যায় এই দুশ্চরিত্রা নারী। দর্শক শ্রোতা, জানা গেছে দু হাজার সতেরো সালে পারিবারিকভাবে একই এলাকার একজন ব্যক্তির সাথে বিয়ে হয় এই দুশ্চরিত্রা নারীর। বিয়ের পর সংসার জীবন ভালোই চলছিল। গত আট মাস আগে স্বামী মালয়েশিয়া প্রবাসে পাড়ি জমান। প্রথমে সংসার ভালো থাকলেও পরে শুরু হয় অস্থিরতা, কারণ ওই মালয়েশিয়া প্রবাসীর স্ত্রী একজন পরকীয়া আসক্ত। আট বছরের সংসারে সে সাত বছর স্বামীর সাথে সুন্দরভাবে সংসার করলেও আট মাস আগে স্বামী মালয়েশিয়া প্রবাসে পাড়ি জমানোর পর থেকেই এই দুশ্চরিত্রা নারীর ভয়ঙ্কর রূপ বেরিয়ে আসে। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে যায় কক্সবাজারের টেকনাফে। স্ক্রিনে থাকা এই নারীর বিয়ে হয় দু হাজার সতেরো সালে। দু হাজার চব্বিশ সাল পর্যন্ত তাদের সাত বছরের সুন্দর একটি সংসার ছিল। এই সংসার জীবনে দুইটি সন্তান আসে। গত আট মাস আগে তার স্বামী মালয়েশিয়া প্রবাসে পাড়ি জমান। আর মালয়েশিয়া প্রবাসে পাড়ি জমানোর পর থেকেই তিনি জানতে পারেন তার স্ত্রী পরকীয়া আসক্ত। এই বিষয়ে তার পরিবার তাকে অবগত করেন যে তোমার স্ত্রী কাউকে কোনো কিছু না বলেই হুটহাট করে ঘর থেকে বের হয়ে যায়, সকালে গেলে সন্ধ্যায় ফিরে আসে। দর্শক শ্রোতা, এই বিষয়টি ওই মালয়েশিয়া প্রবাসী তার স্ত্রীকে জিজ্ঞাসা করলে তার স্ত্রী বলে, আমি আমার বান্ধবীর বাড়িতে গিয়েছি, আমি আমার খালার বাড়িতে গিয়েছি, কিন্তু যাওয়ার সময় সে তার ছোট্ট ফুটফুটে দুইটি আদরের সন্তানকে নিয়ে যেত না, সে যেত তার পরকীয়া প্রেমিকের সাথে মজা মাস্তি করার জন্য। দর্শক শ্রোতা, তারপর তার স্বামী যখন তাকে বারবার প্রেশার দেওয়ার চেষ্টা করে এই বিষয়ে, ঠিক তখনই সে বেঁকে বসেন। দুইটি সন্তানকে রেখে আট বছরের সন্তান আর দুইটি সন্তানকে রেখে আট বছরের সংসার রেখে ওই মালয়েশিয়া প্রবাসীর দেওয়া পাঁচ ভরি স্বর্ণ এবং নগদ ছয় লক্ষ টাকা নিয়ে কক্সবাজারের প্রেমিকের হাত ধরে পালিয়ে যান। পালিয়ে যাওয়ার পর থেকেই টেকনাফের থানায় একটি জিডি করেন ওই মালয়েশিয়া প্রবাসী তার স্ত্রীকে হারানোর জিডি। দর্শক শ্রোতা, তারপরে কিছুদিন গেলেই ওই প্রবাসীর স্ত্রী, এই দুশ্চরিত্রা নারী, তার মালয়েশিয়া প্রবাসী স্বামীকে কল করে বলেন যে আমি কক্সবাজার চলে এসেছি আমার প্রেমিকের সাথে এবং আমি আমার প্রেমিককে বিয়ে করতেছি। আর ঠিক তখন থেকেই ওই মালয়েশিয়া প্রবাসীর মাথার ঠিক নেই, কারণ একজন স্বামী যখন জানতে পারে তার আট বছরের সংসারের সহধর্মিণী এবং তার দুইটি সন্তানের মা পরকীয়া প্রেমিকের সাথে চলে গেছে, এটি কোনো পুরুষই কিন্তু মেনে নিতে পারবে না। দর্শক শ্রোতা, তারপরেও আপনারা বলবেন যে একজন নারী কিসে আটকায়? একজন দুশ্চরিত্রা নারী কখনো কোনো কিছুতে আটকায় না। একজন দুশ্চরিত্রা নারী একাধিক পুরুষে আটকায়, কারণ একের পর এক অধিক পুরুষ লাগে তাদের, এক পুরুষে আটকায় না। একজন ভালো সুচরিত্রের নারী সে স্বামীর ভালোবাসায় আটকায়, সে সংসারের মায়ায় আটকায়, সে সন্তানের মায়ায় আটকায়, সে ভালোবাসা আটকায়। আর দুশ্চরিত্রা নারী কোনো কিছুতেই আটকায় না। দর্শক শ্রোতা, তারপর থেকেই এই প্রবাসীর স্ত্রী দুশ্চরিত্রা নারী নিখোঁজ। ভিডিওটি এত পরিমাণ শেয়ার করবেন যেন বাংলার জমিনে কোথাও আনাচে কানাচে কোথাও যেন এই দুশ্চরিত্রা নারী তার মুখ দেখাতে না পারে। একজন প্রবাসীকে নিঃস্ব করে দিয়ে সে ভালো থাকুক, এটা অন্তত পক্ষে আমরা চাই না। দর্শক শ্রোতা, এই নারীর আপনারা কি সাজা আশা করেন? হয়তোবা দেখা যাবে কিছুদিন পরে শুনতে পাবেন যে এই নারীকে তার পরকীয়া প্রেমিক তার কাছ থেকে ওই প্রবাসীর দেওয়া পাঁচ ভরি স্বর্ণ এবং নগদ ছয় লক্ষ টাকা খেয়ে দিয়ে শেষ করার পরবর্তীতে তাকে রাস্তায় ছেড়ে দিয়েছে। সে হয়তোবা আবার ওই প্রবাসীর ঘরে ফিরে এসে তার পা ধরে কান্নাকাটি করে তার সংসারে থাকার চেষ্টা করতে পারে। কিন্তু এই সমস্ত দুশ্চরিতা নারীদের স্থান হতো হলো পাটুরিয়া পল্লীতে। এদের স্থান কারো সংসারে হয় না। দুইটি সন্তান মায়ের জন্য অধিক আগ্রহে বসে আছে। এই সন্তানগুলা বলছে আমার মা চলে আসবে। সে তারা প্রতিবেদন যখন তৈরি করা হয় বিভিন্ন নিউজ চ্যানেলে, তখন এই বাচ্চাগুলা বলে মা তুমি চলে এসো। এই সন্তানগুলার মুখের দিকে তাকিয়ে কিভাবে পারলো একজন মা পরকীয়া প্রেমিকের হাত ধরে চলে যেতে? ওই নারী এই দুইটি সন্তানকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিল, অথচ একজন পরকীয়া প্রেমিকের কারণে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করা এই আদরের সন্তানগুলার কথাও তাকে ভুলিয়ে দিল। একজন দুশ্চরিত নারী কতটা খারাপ হতে পারে, কতটা ভয়ঙ্কর হতে পারে, বুঝে আপনারা বিষয়টা বুঝে দেখেন। ভিডিওটি শেয়ার করবেন, আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানাবেন।